নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। সমগ্র বিশ্বের এই সাহিত্য পিতা, বিশ্ববরেণ্য দার্শনিক তথা সমাজ চেতনার অন্যতম অগ্রসর, আমাদের মর্মে মননে রবীন্দ্রনাথ ঠাকুর আছেন এবং থাকবেন। তবে একটা বিষয়, সেই কবে রবীন্দ্রনাথ ঠাকুর তার সঙ্গীতে, তার ভাবনায়, তার দর্শনে, তার কবিতায় আমাদেরকে, আমাদের মনকে নাড়া দিয়ে গেছেন, তা আজও আমরা মর্মে মর্মে উপলব্ধি করছি। তার সাথে সাথে বর্তমানে বিশেষ করে বঙ্গ সমাজ, বাঙালি জাতি রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কথাবার্তা, কবিতা যখনই আমাদের জীবনের সাথে মেশাই, আমাদের বর্তমান সময়ের সাথে মেশাই, তখন যেন ভীষণ রকমভাবে একটা তারতম্য, একটা পার্থক্য চোখে পড়ে। তাই আমার মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অন্যতম বিখ্যাত এবং পরিচিত গান আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, এই গান তখনকার সময় রবীন্দ্রনাথ এভাবে লিখেছিলেন। কিন্তু আজ যদি কবিগুরু আমাদের মাঝে থাকতেন, তাহলে আমার মনে হয় বর্তমান সময়ের পরিস্থিতি দেখে তিনি তার এই গানের পুনঃসংস্করণ করতেন। কি সেটা হতে পারত, আমি সেটা আমার মতো করে গানে উপস্থাপন করার চেষ্টা করছি। অনুগ্রহ করে কেউ ভাববেন না যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে কপি করছি বা ওনাকে অসম্মান করছি। আমার মনে হয়েছে বিশ্বকবি যদি আজ আমাদের মাঝে থাকতেন, তবে হয়তো উনি আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে এটা না বলে আজ বলতেন আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে। গানটা কেমন হতে পারত আমি একটু গাওয়ার চেষ্টা করছি।
আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে, নইলে কি আর মোদের। আমরা সবাই চোর, আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে, নইলে মোদের চোরের সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই চোর। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চড়ি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চড়ি। আমরা নই মাথা নই দাসের চোরের দাসের রাজত্বে, নইলে মোদের চোরের সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই চোর, আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে, নইলে মোদের চোরের সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই চোর। চোর সবারে দেন মান সে মান আপনি ফিরে পান, চোর সবারে দেন মান সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো কষ্টতে, আমরা চলবো আপন মতে শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন পথে শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিছানা ভরতে, নইলে মোদের চোরের সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই চোর, আমরা সবাই চোর আমাদের এই চোরের রাজত্বে, নইলে মোরা চোরের সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই চোর। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আপনারা কেউ আমার এই গানকে অন্যভাবে নেবেন না। আমার মনে হয়েছে বিশ্বকবি যদি আজ বেঁচে থাকতেন ওনার গানের সংস্করণ করতেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সাহিত্যে থাকুন, প্রতিবাদে থাকুন, বিদ্রোহে থাকুন। এই সমাজ আপনার, আমার, আমাদের সকলের। ধন্যবাদ।